আজকের ভিডিওতে সর্বনিম্ন ৭,০০০ টাকা খাট আছে, ১০০রও বেশি খাট দেখা, সম্পূর্ণ সলিড ভাই, এটার ওজন মিনিমাম ১৫০ কেজি হবে।
ভাই
এই পাশে একটা 5 স্টার মডেল বলি আমরা এটাকে, ফুল বক্স, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে ১ টাকা অ্যাডভান্স দিতে হবে না। অনেক সময় কর্পোরেট অফিসগুলোতে আমাদের কাছে অর্ডার করে, হোটেল 5 স্টার হোটেলগুলোতে আপনারা চাইলে কমের মধ্যে আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু অনেক গর্জিয়াস খাট এটা।
খুবই চমৎকার একটি খাট, আমরা কিন্তু এটার মধ্যে কোনো জয়েন্ট রাখিনি।
আচ্ছা
এই খাটগুলো আপনি গুলশান বনানীর ডিজাইন এগুলো, হ্যাঁ দেখা গেছে আনতে চান এগুলো 30-35-এর নিচে আনতে পারবেন।
আচ্ছা,
আমরা পাইকারি বিক্রি করি, আমরা এই জন্য কমে দিতে পারি।
আনা যাবে না। আজকের ভিডিওতে মাত্র ৭,০০০ টাকায় খাট দেখাবো দর্শক। আজকে ১০০-র উপরে খাট রয়েছে এবং আজকে আমরা রয়েছি সজল ভাইয়ের শোরুমে, তাও ৫ নাম্বার শোরুম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম হচ্ছে যে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর বাজারে। দেখতে পাচ্ছেন আমাদের নতুন ব্রাঞ্চে চলে আসছি আজকে ভাই।
ওকে, প্রচুর খাট ভাই, প্রচুর খাট।
যাদের কম বাজেটে খাট দরকার এবং কোয়ালিটিফুল খাট দরকার তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা।
ওকে,
আজকের ভিডিওতে সর্বনিম্ন ৭,০০০ টাকা খাট আছে, এক পিস খাট ৭,০০০ টাকা, যেটা যে আগে আসবেন সেই পাবেন। এটা হচ্ছে অফারে দিয়েছি আমরা।
অফারে। আচ্ছা,
আর আজকের ভিডিওতে এমন এমন খাট দেখাবো, যেমন এরকম যাদের 5 স্টার হোটেলের যে মডেলের খাটগুলো আছে এগুলো পাবেন।
হুম,
আবার হচ্ছে একেবারে গর্জিয়াস মডেল দেখতে পাচ্ছেন ওই পাশে, একেবারে আপনার ফুল গর্জিয়াস একেবারে রাজকীয় খাট যেগুলো আছে এগুলো পাবেন। মানে আজকের ভিডিওতে পারভেজ ভাই ১০০রও বেশি খাট দেখাবো, ১০০রও বেশি খাট দেখাবো, যেটা হচ্ছে যে প্রিভিয়াস মানে আগের ভিডিওতে কেউ দেখাতে পারে নাই, আমরাই প্রথম এত খাট দেখাচ্ছি একটা ভিডিওতে, ঠিক আছে?
ওয়াও, জি ভাই, ১০০রও বেশি। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো আজকের ভিডিওতে আমরা প্রথমেই ধরেন এই পাশ থেকে শুরু করি ভাই।
জি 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 জি,
যেমন এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড মডেল, মানে এটা হচ্ছে যে 5 স্টার হোটেলে আপনার মানাবে, আবার হচ্ছে যে আপনার রাজকীয় বাসায় রাখলেও কিন্তু মানাবে।
এই যে হোয়াইট কালারটা, হ্যাঁ, বাসায় অনেক সুন্দর লাগবে, রাইট।
খুবই কোয়ালিটিফুল একটা খাট।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ সলিড ভাই, এটার ওজন মিনিমাম ১৫০ কেজি হবে এই খাটের, মানে পিছনে কোনো গ্যাপ নাই, ঠিক আছে?
১৫০ কেজি হবে। আচ্ছা, পুরোটা সলিড।
আমরা সলিড রেখেছি কোয়ালিটিফুল ভাবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ১৮,৫০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে ১ টাকা অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ফুল বক্স পাবেন এই খাটটি। হ্যাঁ, এটার মধ্যে ৪টি কালার হয়, আমরা কালার ভেরিয়েন্ট গুলো ইনশাল্লাহ দেখাই দিব।
ওকে ওকে,
তারপর হচ্ছে যে এই পাশে একটি খাট আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ২০,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণ ফুল বক্স।
২৫০০ টাকা। ওকে
এই পাশে একটি খাট আছে মাত্র ২২,৫০০ টাকা, ফুল বক্স খাট মাত্র ২২,৫০০ টাকা।
ওকে, ঠিক আছে, ২২,৫০০ টাকায়।
এটার হাইট হচ্ছে ৬ ফিট প্রায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক অনেক উঁচু খাট।
এখানে একটা কাজ বাকি আছে, আমরা কমপ্লিট করে আমাদের দর্শকদের দিব ইনশাল্লাহ।
ওকে,
এই পাশে একটা 5 স্টার মডেল বলি আমরা এটাকে, এটার প্রাইস হচ্ছে মাত্র ১৮,৫০০, full box, delivery charge free, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার আর সম্পূর্ণ দামি লেদার ইউজ করা হয়েছে, যেটা কখনো বুটকা বা উঠে যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
তারপর এই পাশে একটা আছে, এই খাটটি হচ্ছে ২০,৫০০ টাকা হলে আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শীট ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে না ভাই?
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে ১ টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা,
তারপর এই পাশে একটি খাট আছে দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার একটি খাট, একেবারে রিজনেবল প্রাইস মাত্র ২০,৫০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
২০,৫০০ ফ্রি, রাইট।
এই পাশে একটি আছে, এটার মধ্যে আরেকটি কালার, আর এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট ইউজ করেছি আমরা, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট ইউজ করেছি। এই পাশে একটা আছে ২০,৫০০ টাকা হলো আমাদের কাছে।
২০,৫০০।
এই তো।
তারপর এই পাশে একটি আছে 18,500, এটা হচ্ছে যে মাত্র 20,500 টাকা।
ওকে, মাত্র 20,500।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে দর্শকরা।
আচ্ছা,
তারপর আপনার পিছনে একটা আছে 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
এটাও 20,500 টাকা। ওকে, এটা 18,500, এটা 20,500।
এটার প্রাইস হচ্ছে 18,500, এটার প্রাইস হচ্ছে 20,500, এটার প্রাইস 18,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফুল বক্স। এই পাশে ভাই একটু দূর থেকে এই পাশে আসেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক গর্জিয়াস খাট এটা।
এই খাটটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট, আমরা কিন্তু এটার মধ্যে কোনো জয়েন্ট রাখি নাই।
আচ্ছা, একদম সলিড এটা 20,500 টাকা।
প্রাইস মাত্র 20,500, মাত্র 20,500। এটার প্রাইস মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 20,500। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 20,500, full box.
20,500, right, Full box।
Semi box নিলে 18,500।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস 20,500, এটার প্রাইস 20,500, একেবারে চমৎকার। এটার প্রাইসও 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আমরা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এই যে এই পাশে একটা দেখান, এই দুইটা যেটা নেবেন মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম, একই প্রাইস দোনোটা। আচ্ছা
এটার প্রাইস 18,500। এই যে আরো একটি কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এটার প্রাইস 20,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই পাশে আসেন, এই পাশে একটা দেখতে পাচ্ছেন আপনার, এটার প্রাইস 20,500।
ওকে,
তারপর হচ্ছে যে এটার প্রাইসও 20,500।
মাত্র 20,500।
তারপর এটার প্রাইস 20,500।
এটাও 20,500 টাকা।
এটার প্রাইসও দেখালাম এটা। আমরা একটু এই পাশে আসেন, এই পাশ থেকে যে আরো একটি কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র 20,500 টাকা।
এটা মাত্র 20,500, এটাও 20,500, এটাও মাত্র 20,500,
এটার প্রাইস হচ্ছে মাত্র 20,500। এটার প্রাইসও মাত্র 20,500 টাকা। হ্যাঁ, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি, আগে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না আপনাদের। তারপর হচ্ছে যে এই পাশে একটা খাট আছে, এটার প্রাইসও মাত্র 20,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
এটাও 20,500, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটার প্রাইসও 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটাও 20,500 টাকা,
এটার প্রাইসও 20,500 টাকা। হ্যাঁ, তারপর এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা, ক্যাশ অন ডেলিভারি, আগে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মাত্র 18,500, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা,
এটা হচ্ছে যে মাত্র 20,500 টাকা। হ্যাঁ, আর তারপর এই পাশে একটা আছে মাত্র 18,500 টাকা।
20,500 টাকা। হ্যাঁ,
আর তারপর হচ্ছে যে এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন 18,500।
18,500 টাকা,
এই যে গর্জিয়াস যারা পছন্দ করে, এতক্ষণ স্ট্যান্ডার্ড মডেল দেখালাম, এখন হচ্ছে গর্জিয়াস যাদের, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500, 18,500।
18,500। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস, নকশা বেশি, 18,500।
আর এই পাশে একটা আছে মাত্র 18,500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,500 টাকা।
আমরা একটু স্ট্যান্ডার্ড মডেলের ওইদিকে যাই আমরা দর্শক,
আচ্ছা, যারা মূলত আরো স্ট্যান্ডার্ড নিতে চান তাদের।
জি, যাদের জন্য আমরা একটু এদিকে আসি, এদিকে এদিকে,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কয়েকটা কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু আপনার ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন এবং গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা 25 বছরের গুণের গ্যারান্টি, মাত্র 18,500।
জি জি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500, full box, delivery charge free, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একই জাস্ট কালারটা ভিন্ন।
তারপর এটার প্রাইস 18,500, হ্যাঁ, কালার ভেরিয়েন্ট আলাদা, ঠিক আছে। তারপর হচ্ছে যে এটার প্রাইস হচ্ছে যে 18,500, ফুল বক্স, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
তারপর পিছনে একটা আছে মাত্র 22,500, দেখতে পাচ্ছেন আপনারা।
এটাও মাত্র 22,500 দেখতে পাচ্ছি। হ্যাঁ,
আপনার পিছনে আরো একটি আছে, খুবই চমৎকার মডেল কিন্তু এগুলো, মাত্র 22,500।
ওয়াও, এটা কিন্তু অনেক গর্জিয়াস এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই পাশে একটা আছে মাত্র 22,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, মাত্র 22,500।
এটার প্রাইসও মাত্র 22,500, এটার প্রাইসও মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,500।
আমরা বেশি কথা বলবো না, জাস্ট হচ্ছে যে আমরা যে খাট দেখাইতে 15-20 মিনিট সময় লাগে আমাদের পুরো শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এত কালেকশন কোনো আপনার বাংলাদেশের ইতিহাসে, ইউটিউবের ইতিহাসে ভাই
পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
আজকে 4-5 বছর যাবত ইউটিউবিং করেন, এত খাট কিন্তু কেউ দেখাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবে না।
মানে আমাদের ঢাকা শোরুমে আরো 100 মাল স্টকে রেখেছি আমরা।
হ্যাঁ রাইট। আচ্ছা
কাস্টমার চাইবে যে কোনো সময় আমরা একসাথে 20টা 50টা ডেলিভারি। অনেক সময় কর্পোরেট অফিসগুলোতে আমাদের কাছে অর্ডার করে, হোটেল 5 স্টার হোটেলগুলোতে আপনারা চাইলে কমের মধ্যে আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন 50টা 100টা।
আচ্ছা আচ্ছা
এক বছর আগে কক্সবাজার কিন্তু আমি একসাথে 180টা খাটও দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একেবারে পুরো 5 স্টার হোটেলের সম্পূর্ণ মাল আমাদের কাছ থেকে নিয়েছে।
আচ্ছা,
তো এই যে এইগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 22,500।
মাত্র 22,500 টাকা।
হ্যাঁ, এই যা দেখতেছেন এগুলো 22,500 টাকা হলে আমাদের কাছে, জি 22,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ফুল বক্সের খাটগুলো 22,500 এগুলো।
ভাই একটু এই পাশে আসেন আপনারা, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, 16,500, এটা 18,500।
কারণ এটার প্রাইস 16,500, পিছনেরটা হচ্ছে 18,500। হ্যাঁ জি, তারপর হচ্ছে ওই পাশে একটা আছে, এটার প্রাইস 16,500।
আচ্ছা,
হ্যাঁ, আর পিছনেরটা হচ্ছে 18,500।
ওকে ওকে। আর ওই পিছনটা 18,500, এটা 16,500, এটা 18,500।
এটার প্রাইস 16,500, পিছনেরটা হচ্ছে 18,500। এটা 16,500, 18,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এটাও 16,500, পিছনেরটা হচ্ছে 18,500।
ওকে।
এগুলো 16,500, পিছনেরটা হচ্ছে যে 18,500।
পিছনেরটা 18,500 টাকা,
আমরা কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম কত টাকা খাট দিব ভাই।
মাত্র 7,000,
হ্যাঁ, এই যে এই খাটটা হচ্ছে এক পিস আছে কোয়ান্টিটি, যে আগে আসবে সেই পাবে মাত্র 7,000 টাকা। এটা আমরা লসই দিয়ে দেবো, এটা হচ্ছে কাস্টমারদের সুবিধার্থে, ঠিক আছে।
7,000 টাকা খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আসেন, আমরা আসলে আর কত খাট দেখাবো, দেখাইতে দেখাইতে তো ভাই এই যে দেখেন এইটার প্রাইস 22,500, আপনার পিছনে একটা আছে 22,500, ওই যে একটা ভি মডেল আছে 22,500, এই যে এটা আছে।
প্রচুর খাট, প্রচুর খাট, 22,500।
মানে আমাদের কাছে এমন এমন মডেল আছে, এই যে এই খাটগুলো আপনি গুলশান বনানীর ডিজাইন এগুলো, হ্যাঁ এগুলো আপনি যদি দেখা যাচ্ছে আনতে চান এগুলো 30-35-এর নিচে আনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি বিক্রি করে আমরা এই জন্য কমে দিতে পারি।
আনা যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে মূলত আপনাদেরকে পাওয়া যাবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই আমাদের কাছে ইনশাআল্লাহ।
1 টাকা অ্যাডভান্স দিতে হবে না ইনশাআল্লাহ। ভাই আরেকবার ঠিকানা বলতেন আপনার।
আমাদের ঠিকানা দাউদকান্দি গৌরীপুর, কুমিল্লাতে অবস্থিত। এটা গৌরীপুর থেকে একটু ভিতরে।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।